আসসালামু আলাইকুম দর্শক, আজ সোমবার মহানবীর জন্মের দিনে আপনি যদি ছোট্ট আমলটা ছোট্ট করে করতে পারেন, পঞ্চাশ বার হজ করার সওয়াব এবং পঞ্চাশ বৎসরের গুনাহ মাফ ইজিতে হয়ে যাবে। রব্বে কারিম মহান আল্লাহ তাআলা তার কুদরতি অন্তরটা অনেক বড়। বিশেষ করে একজন গুনাহগার বান্দার জন্য আল্লাহ তাআলার রহমত অনেক বড়। আপনি আল্লাহ তাআলাকে গুনাহ করে কখনোই রাগাতে পারবেন না, আপনি আল্লাহ তাআলাকে কখনোই রাগ করাতে পারবেন না। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ কি জানেন, আল্লাহ তাআলা আপনাকে চানই ক্ষমা করতে, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতই দিতে চান। যে সত্তা বা যে রব আপনাকে জান্নাতেই ঢুকাবেন বা যিনি আপনাকে ক্ষমাই করবেন, এটা যার টার্গেট, স্বপ্ন, উদ্দেশ্য, তাকে আপনি গুনাহ করে কেমনে রাগাবেন? এটা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন, রব্বে কারিম মহান আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। দেখুন, যদি আপনাকে মাফ নাই করবেন, তাহলে এই কোরবানি, এই আরাফা, এই রমজান, এই শাবে কদর, এই শাবে বরাত, এই মুহররম, এই শাওয়াল, এগুলো আপনাকে দিয়ে পালন করাচ্ছেন কেন? হুম আল্লাহ তাআলার নাম শুনলে, জান্নাত জাহান্নামের আলোচনা শুনলে, কোরআন সামনে আসলে আপনার অন্তরটা নড়ে ওঠে, হ্যাঁ, কি যেন একটা অন্তরে অনুভব আপনি করতে পারেন। হ্যাঁ, কেউ যদি কোরআনকে গালি দেয়, নবীকে গালি দেয়, মসজিদকে ভেঙে ফেলতে চায়, আপনার মেজাজ গরম হয়ে যায়। তার মানে কি, আপনি একজন আল্লাহ তাআলার বান্দা, আপনি আল্লাহ তাআলার পক্ষে বা আল্লাহ তাআলা যেটা চান সেটাই আপনি চাচ্ছেন। এখন প্র্যাকটিক্যালি সরজমিনে দেখা যাচ্ছে আল্লাহ বলছেন বান্দা নামাজ পড়, আপনি পড়ছেন না। এখন এইখানে দোষটা কিন্তু আপনার না, এখানে দোষটা হলো এই সমাজের বা শয়তানের। সমাজের সবাই নামাজ পড়ে না, তাই আপনিও পড়ছেন না। আবার কষ্ট মষ্ট করে পড়তে গেল, শয়তান বাধা দেয়, আর পড়তে মন চায় না। তো শয়তানটাই হলো মূলত ফ্যাক্টর। শয়তান আপনাকে নামাজ থেকে দূরে রাখছে বা রাখতেছে। তাই আপনাকে আমি পরামর্শমূলক একটা কথাই বলবো, ভয় নাই, হতাশ বা নিরাশা আপনার কাছেও আনবেন না। আপনি অন্তরে এটা সবসময় ভাববেন, জানবেন, বুঝবেন যে আমার আল্লাহ আমাকে মায়া করেন, মহব্বত করেন, আমি আল্লাহ তাআলার ভালোবাসার পাত্র, আমাকে আল্লাহ তাআলা রাগাবেন না, আমাকে আল্লাহ তাআলা কষ্ট দিবেন না, শাস্তি দিবেন না, আমাকে তিনি মাফ করবেন। এটা সবসময় মাথায় রাখবেন, পজিটিভ চিন্তা আনবেন, ঠিক আছে? একটা হাদিস বলি, এই আলোচনার সাথে জানি না কতটুকু মিলবে, তারপরও আপনার বোঝার স্বার্থে হাদিসটা মনে রাখবেন। হাদিস এসেছে, তুমি আমাকে তেমনভাবে পাবে যেমন তুমি আমাকে মনে করো। মানে আপনি যদি মনে করেন আল্লাহ আমার বিপদ দূর করে দিবেন, তো আল্লাহ আপনার বিপদ দূর করে দিবেন। আর আপনি যদি ভাবেন না এত বড় বিপদ, কোনো কুল কিনারাই আমি দেখছি না, আমার বিপদ আল্লাহ কেমনে দূর করবে, তাহলে আপনার বিপদ দূরও হবে না। আপনি যদি ভাবেন, দেখুন এটা হাদিসের কথাই বলছি, আপনি যদি ভাবেন যে আমি দোয়া করলাম, আমার দোয়া কবুল আল্লাহ কি করবে, তাহলে তো আপনার দোয়া কবুলই হলো না। আর যদি এটা ভাবেন যে আমি দোয়া করেছি, আমার মালিক এটা কবুল করবেনই তিনি, তাহলে আল্লাহ তাআলা কবুল করেই দিবেন। এটা বাস্তব সত্য কথা। মানে আপনি আল্লাহ তাআলা সম্পর্কে যেমনটা ধারণা রাখবেন, আল্লাহ আপনার সাথে তেমন আচরণ করবেন। আপনার শরীরটা অসুস্থ, আপনার মনে ধারণা যে আমার আল্লাহ আমাকে ভালোবাসেন, আজ না হয় কাল আমি সুস্থ হয়ে যাব, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। বুঝতে পেরেছেন? তো ফল কথা, মাদ্দা কথা, আসল কথা, আপনি আল্লাহ তাআলা সম্পর্কে ভালো ধারণা রাখবেন। জান্নাতও আছে, জাহান্নামও আছে। আমার আল্লাহ আমাকে জান্নাত দিবেন, জাহান্নামে আল্লাহ আমাকে কেন দিবেন? আল্লাহ আমাকে এত ভালোবাসে, আল্লাহ আমাকে জাহান্নামে দিবে না। নিজেকে সবসময় পজিটিভ রাখবেন, অন্তরে কখনোই কখনোই হতাশার ছাপ যাতে না আসে সেদিকে খেয়াল রাখবেন। হ্যাঁ, দেখুন যারা সুইসাইড করে, আত্মহত্যা করে, তারা অন্তরে হতাশা নিয়ে আসে যে আমার এত ঋণ, আমার ভালোবাসা নাই, নিজের পরিবারের কেউ আমাকে জানে না, বিশ্বাস করে না, নিজের মনের মধ্যে তার ক্ষোভ বা নিজেকে নিজে সে হারিয়ে ফেলে অন্ধকারে, তাই সে সুইসাইড করে। তো আমরা ধর্মের দিক থেকে যদি একটু চিন্তা করি, আমরা যদি জাহান্নাম জাহান্নাম জাহান্নাম, কবরের আযাব, সাপ বিচ্ছু, এই সেই নানান রকমের শাস্তি শাস্তি এগুলো নিয়ে যদি চিন্তা করি, তাহলে আপনি অনেক সময় হতাশ হয়ে যেতে পারেন। তাই সবসময় ন্যাকের ধান্দায় থাকবেন, জান্নাতের চিন্তায় থাকবেন, আল্লাহ তাআলা সম্পর্কে সুধারণা রাখবেন, দেখবেন মরবেন তো জান্নাত পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? আল্লাহ আপনাকে, দেখুন আমি আপনাকে একটা সহজ হিসাব দিই, হ্যাঁ হিসাব দিই। আপনার বাজারে যাবেন আপনি, ঠিক আছে, আপনার হাতে এক হাজার টাকা আছে, আপনি দুই হালি ডিম আনবেন বাজার থেকে, আপনি এক হাজার টাকা নিয়ে বের হয়েছেন। আপনি বাজারে বের হওয়ার পথে রাস্তায় একজন পাওনাদারের সাথে দেখা হলো, পাঁচশো টাকা পাবে আপনার থেকে।
আপনার ভয় আছে পাঁচশো টাকা, আপনার কাছে তো এক হাজার টাকা আছে, দিয়ে দিলেন পাঁচশো টাকা, আপনার ডিম তো লাগবে, এত টাকা লাগবে না ডিম আনতে, তো আপনি পাঁচশো টাকা দিয়ে দিলেন, আরও রইল পাঁচশো টাকা। আপনি রাস্তায় উঠে দশ টাকা দিয়ে বাজারে গেলেন, গাড়ি ভাড়া দিয়ে, গাড়ি ভাড়া বাজারে গেলেন, একজন ভিক্ষুক আসলো, হাত পাতলো, আপনার কাছে তো আরও চারশো নিরানব্বই টাকা আছে, দিতে তো অসুবিধা নাই, আপনি ভিক্ষুককে দশ টাকা দিয়ে দিলেন, ঠিক আছে। এরপরে আপনি চিন্তা করলেন একটা ডিম, দুই হালি ডিম কিনবো, তো দুই হালি ডিম আপনি কিনলেন, একশো টাকা দিয়ে আপনি দুই হালি ডিম কিনলেন, এরপরে দশ টাকা দিয়ে ফিরে আসলেন, তারপরেও তো আপনার কাছে তিনশো টাকা প্লাস থাকে, ঠিক না? তো আপনার কাছে যদি বের হওয়ার সময় মাত্র একশো টাকাই থাকতো, তাহলে ওই পথে যে পাওনাদারের সাথে আপনার দেখা হয়েছিল সে আপনার ওই একশো টাকা নিয়ে যেত এবং আপনাকে ধোলাই দিত। হ্যাঁ মেয়া, কতবার টাকা চাইছি, তারিখ অনুযায়ী ডেট ফেল করছো, এখন টাকা দিতেই হবে, না দিলে কেলাবো। তো আপনাকে মারতো এবং ওই একশো টাকাও নিয়ে যেত, আপনি বাজারও যেতে পারতেন না, গেলে হেঁটে যাইতে হইতো এবং ডিম তো কিনতেই পারতেন না। তো এক হাজার টাকা নিয়ে বের হওয়ার কারণে আপনার সব কাজগুলো ভালোভাবে হয়ে গিয়েছে। তো এই কথাটা কেন বললাম? আমরা মরার যাত্রী, মরার পথে আছি বা জান্নাতের পথে আছি আমরা। আমাদের যদি সোয়াব কম হয়, ওই একশো টাকা ডিম কেনার জন্য একশো টাকা নিয়েই যদি আমরা জান্নাতের পথে হাঁটি, তাহলে আমরা ধরা খেয়ে যাব। এই কারণে আল্লাহ কি করছেন জানেন? আল্লাহ আপনার পকেট বা আপনার অ্যাকাউন্টে অনেক বেশি ন্যাক ঢুকিয়ে দিচ্ছেন, অনেক বেশি ন্যাক আল্লাহ তাআলা রেখে দিচ্ছেন, বুঝতে পেরেছেন? যার ফলে আপনি জান্নাতে পৌঁছা পর্যন্ত ন্যাকের কারণে আটকে যাবেন না। বা আরেকটা কথা আপনাকে বলি, আপনি হয়তো চল্লিশ বছরের জীবনে আছেন, চল্লিশ বছর গুনাহ করেছেন, সাফ কথা, পরিষ্কার কথা, চল্লিশ বছর গুনাহ করেছেন, চল্লিশ বছর গুনাহ করেছেন, এই গুনাহের হিসাব দিতে হবে। তো চল্লিশ বছরে গুনাহ আপনি কয়টা করেছেন? যদি আপনি ধরেন প্রতিদিন একশো গুনাহ করেন, প্রতিদিন একশো গুনাহ কি আপনি করেন? আমার তো মনে হয় না, একশো গুনাহ তো অনেক গুনাহ। হুম, একজন অনেক খারাপ মানুষও তো একশো গুনাহ করতে পারে না। যাই হোক, আপনি মনে করেন বড় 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 একশো গুনাই করলেন, তাহলে চল্লিশ বছর আমি ধরে নিলাম আপনি চার কোটি গুনাহ করেছেন। এর বেশি আমার মনে হয় না হয় চল্লিশ বছরে একশো করে গুনাহ করলে প্রতিদিন চার কোটি আপনি কি করলেন? গুনাহ করলেন। চার কোটি গুনাহ নিয়ে আপনি মারা গেলেন। তো এখন এই গুনাহের শাস্তি বা গুনাহের যে কাফফারা সেটা তো পরকালে দিতে হবে। পরকালের নিয়মটা কি জানেন? আপনি একটা গুনাহকে একটা সওয়াব দ্বারা কাটাকাটি করতে পারবেন। যে আল্লাহ আমি এই দশটা গুনাহ করেছি, যাও আমার থেকে এই দশটা সওয়াব নিয়ে নাও, এই দশটা সওয়াবের বিনিময়ে তুমি এই দশটা গুনাহ দূর করে দাও। এটা পরকালের সিস্টেম বা নীতি বা পদ্ধতি বা আল্লাহ তাআলার বিচারের এটা অন্যতম একটা নিয়ম। আপনি আল্লাহ তাআলাকে এটা বলতে পারবেন, এটা বলতে হবে না, ফেরেশতারা এটা করে দেবেন। আপনার যদি মনে করেন পাঁচ হাজার গুনাহ থাকে, আপনার যদি পাঁচ হাজার সোয়াব থাকে, তো পাঁচ হাজার সোয়াবকে পাঁচ হাজার গুনাহ দিয়ে মাইনাস করে দেওয়া হবে। আর যদি সোয়াব না থাকে তাহলে গুনাহের কারণে আপনি কোথায় যাবেন? জাহান্নামে যাবেন। দেখেন এখানে আরেকটা কথা পরিষ্কার করি, একজন লোকের পঞ্চাশটা গুনাহ আর সোয়াব হলো একান্নটা, তাহলে এই লোকটা আলেম ওলামাদের বক্তব্য অনুযায়ী কোথায় যাবে? জান্নাতে যাবে। কারণ সোয়াব যেহেতু একটা বেশি, পঞ্চাশটা সোয়াব পঞ্চাশটা গুনাহ, পঞ্চাশে পঞ্চাশে কাটাকাটি যাবে, একটা সোয়াবের কারণে সে কোথায় যাবে? জান্নাতে যাবে। তো আপনার ধরেন চার কোটি গুনাহ আছে পরকালে, এখন এই চার কোটি গুনাহ তো কাটতে হবে, না হলে জাহান্নামে যেতে হবে। এই চার কোটি গুনাহ যাতে আপনি কাটতে পারেন, মোচন করতে পারেন, সেজন্য আল্লাহ তাআলা আপনাকে সোয়াব দিচ্ছেন। হুম, সোয়াব দিচ্ছেন, সোয়াব। এখন প্রশ্ন হলো আল্লাহ আপনাকে কেমন সোয়াব দিচ্ছেন, কতটুকু বা কয়টা সোয়াব দিচ্ছেন? এর উত্তর হলো, আপনি যদি চল্লিশ বছরে চার কোটি গুনাহ করে থাকেন আর টুকটাক আমলকারী হন, টুকটাক আমলকারী বলতে কি জানেন? একদম তাহাজ্জুদ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পর্দা করা, এই সমস্ত আমলকে টুকটাক বলা হয় না, এগুলো হলো পরিপূর্ণ আমল। টুকটাক আমল বলা হয় কোরবানি আসলে কোরবানি দেওয়া, ঈদের দিন নামাজ পড়া, কেউ মারা গেল জানাজায় যাওয়া, কেউ দাওয়াত দিল খেতে যাওয়া, বা কেউ সালাম দিল উত্তর দেওয়া, হ্যাঁ, বখাটের মতো চলাফেরা না করা, নিজের নামটা বখাটে না হওয়া, লোকটা খারাপ এটা পরিচয় না পাওয়া, এগুলোকে বলা হয় টুকটাক আমল। ওই শবে কদর আসলো আপনি একটু মসজিদে গেলেন, শবে বরাত আসলো আপনি একটু নামাজ পড়লেন, বা মহরম আসলো একটু রোজা রাখলেন, রমজান আসলো একটু তারাবি পড়লেন, এই সমস্ত আমলকে বলা হয় টুকটাক। হ্যাঁ, যারা সবসময় কোরআন নিয়ে থাকে, হাদিস নিয়ে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে থাকে, হজ নিয়ে থাকে, পর্দা নিয়ে থাকে, সত্যবাদিতা নিয়ে থাকে, এরা হলো ওলি, আল্লাহ তাআলার ওলি, বুঝতে পেরেছেন? আর যেগুলো আগে বললাম এগুলো হলো টুকটাক। এই টুকটাক আমলকারীও যদি আপনার হয়, আপনি হন, তাহলে আপনি পরকালে দেখতে পাবেন আপনার গুনাহ যদি হয় চার কোটি, সোয়াব হচ্ছে চারশো কোটি।
চারশো কোটি সওয়াব হয়ে যাবে আপনার। দেখুন, আপনি যদি আপনি যদি সকালে সুবহানাল্লাহ একশো বার পড়েন, বিকালে একশো বার পড়েন, তাহলেই তো আপনার একশো বার হজ করা সওয়াব হয়ে যাচ্ছে। একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে একশো ঘোড়া আজাদ করার সওয়াব, একশো কোরবানি করার সওয়াব, এরপরে আরো অন্য অন্য অনেক সওয়াব রয়েছে। আসমান জমিনের সব ফাঁকা জায়গা নেকিতে ভরে যায় এই বাক্যগুলো পড়লে। আপনি আপনার এক জীবনে গুনাহ করে আসমান জমিন ভরাইতে পারবেন না, কিন্তু এক মুহূর্তে আসমান জমিনের সব ফাঁকা জায়গা নেকিতে ভরিয়ে ফেলতে পারবেন। তো এই কারণগুলো আমি পর্যবেক্ষণ করে বা এগুলো রিসার্চ করে বা গবেষণা করে বা একটু উপলব্ধি করে এটা আমি বুঝতে পারি যে আপনাকে আল্লাহ তাআলা জাহান্নামে ফেলবেন না, কারণ আপনাকে আল্লাহ তাআলা চান জান্নাত দিতে। আর আপনি বলবেন আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, বা এই গুনাহ করলে কি আপনার গুনাহের কাফফারা তো বা গুনাহ মোচন করার নিয়ম তো আছে। হ্যাঁ, আপনি হোটেলে গিয়ে মনে করেন এক হাজার টাকার খাবার খেতে গিয়ে দশ হাজার টাকা নষ্ট করলেন, হোটেলের গ্লাস ভেঙে ফেললেন, জগ ভেঙে ফেললেন, আপনার মানি ব্যাগ ভরা টাকা আছে, আপনার মনে কি ভয় থাকবে? হ্যাঁ, হোটেলের মালিক তো আমাকে জেলে ভরিয়ে দেবে। না, আপনার মনে কোনো ব্যাপার না, বস দিয়ে দিচ্ছি, কয় টাকা গ্লাস, কয় টাকা, একশো টাকা নাও, দুইশো টাকা দিয়ে দিলাম। হোটেলের মালিক আপনাকে সেলুট দেবে, বস পরবর্তীতে আবার আইসেন, ঠিক না? কিন্তু আপনার কাছে যদি টাকা না থাকতো, হোটেলের মালিক ঠিকই আপনাকে মার দিত বা অসম্মান করত, ঠিক না? যেহেতু আপনি তার গ্লাসের ডাবল দাম দিচ্ছেন, তাই সে আপনাকে সেলুট দিবে, সমস্যা নাই, সমস্যা নাই, কোনো ব্যাপার না। বুঝতে পেরেছেন? তো পরকালে মরার পরে আপনার কাছে যদি একশো গুনাহ থাকে, এর বিপরীতে যদি দুইশো সোয়াব থাকে, তাহলে ফেরেশতারা আপনাকে সেলুট দেবে এবং জান্নাতে ঢুকাই দিবে। আর এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি যদি টুকটাক আমলকারী হন, রব্বেকারী মহান আল্লাহ তাআলার দয়ায় আপনার গুনাহের চাইতে কয়েকশো গুণ বেশি সোয়াব আপনার আমলনামায় জমা থাকবে। তাহলে এত দয়াময় মালিক যিনি আপনার প্রতি, যিনি এত করম, এত দয়া যিনি দেখান, তার জন্য কি আপনার মনটা কাঁদা উচিত না? তাই বেশি বেশি কান্না করবেন আল্লাহ তাআলার জন্য এবং বেশি বেশি দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই দোয়াগুলো বেশি বেশি পাঠ করবেন। দর্শক, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আপনার কাছে, তাহলে কি করবেন, একটা লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন। আমি মন থেকে দোয়া করব, যারা লাইক দিলেন, কমেন্টে আমিন লিখলেন, আপনাদের মনোবাসনা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেন, আমিন।